বাইরে ভাই, বাইরে ভাই, একসাথে দুইটা সান্ডা বাইরে ছিল ভাই।
সান্ডা এই প্রাণীটি সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন রীতিমতো ভাইরাল। এটি এখন আর শুধু মরুভূমির কোনো নিরীহ বাসিন্দা নয়, হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য প্রবাসী বাংলাদেশিদের হাস্যরসের খোরাক। ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম সব জায়গাতেই চলছে সান্ডা শিকার নিয়ে হাস্যরসাত্মক ভিডিও, ট্রোল আর মিমের বোঝা। সোশ্যাল মিডিয়ায় মধ্যপ্রাচ্যে কর্মরত অনেক প্রবাসী নিজেদের পোস্টে লিখেছেন, সান্ডা না ধরতে পারলে চাকরি থাকবে না। প্রবাসীদের অনেকেই মজা করে বলছেন, ভিসা রিনিউ করতে হলে সান্ডা লাগবে। তবে বিজ্ঞানের ভাষায় সান্ডা হচ্ছে ইউরোমাস্টিক্স গণের অধীনে পড়া একটি বর্গীয় টিকটিকি জাতীয় প্রাণী, যা দেখতে অনেকটাই গুইসাপের মতো হলেও বৈশিষ্ট্যের দিক থেকে বেশ আলাদা। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে পুরু, খাদযুক্ত এবং কাটার মতো সুরযুক্ত লেজ, যা আত্মরক্ষার কাজে ব্যবহার করে। শরীর চ্যাপ্টা, লম্বা, রং সাধারণত বালুর সঙ্গে মিশে যাওয়ার মতো হলদে। এরা বাদামি কিংবা ধূসর রঙেরও হয়ে থাকে। মূলত আফ্রিকার সাহারা মরুভূমি, সৌদি আরব, কুয়েত, কাতার, ওমান, সংযুক্ত আরব আমিরাত এবং কিছুটা দক্ষিণ এশিয়ার মরুপ্রবণ অঞ্চলেই সান্ডা দেখা মেলে। দিনের বেলা সূর্যের তাপে পথের ফাঁকে গা গরম করে আর পোকামাকড়, গাছের কচি অংশ এবং বীজ খেয়ে বেঁচে থাকে। খুব ধীর গতির হলেও বিপদের সময় লেজ দিয়ে দারুণভাবে আত্মরক্ষা করতে পারে এরা। হাদিসে বর্ণিত রয়েছে, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং সান্ডা খাননি, কিন্তু তিনি সাহাবীদের তা খেতে নিষেধও করেননি। খালিদ বিন ওয়ালিদ সান্ডা খেয়েছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি অনুমোদন করেছিলেন। হানাফি মাযহাব মতে এটি খাওয়া মাকরুহ। মালিকি, শাফি এবং হাম্বলি মাযহাব এটিকে হালাল বিবেচনা করে। মরুভূমির বেদুইনরা দীর্ঘকাল ধরে এটি প্রোটিন সমৃদ্ধ খাবার হিসেবেই গ্রহণ করে আসছে। সাম্প্রতিক বছরগুলোতে দক্ষিণ এশিয়ায় সান্ডার তেল নিয়ে নানা রকম দাবি ছড়িয়ে পড়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো, এটি যৌন দুর্বলতা দূর করে এবং বাতে ব্যথায় কাজে দেয়। কিন্তু এসব দাবির পেছনে কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের এই ভ্রান্ত ধারণা অনেকটাই বাজারজাত এবং ভেষজ ওষুধ ব্যবসার কৌশল। অনেক দেশই এখন সান্ডা শিকার কিংবা ব্যবসা একেবারে নিষিদ্ধ, কারণ অতিরিক্ত শিকারের ফলে এই প্রজাতি অনেক অঞ্চলেই বিপন্ন হয়ে পড়েছে।
এতক্ষণ Tazakhobor-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। ফেসবুকে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন, Tazakhobor-এর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি কোথা থেকে দেখছেন আমাদের ভিডিও সেটি কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।